তো দেখতে পাচ্ছেন মন্দিরের যে গেট, রাস্তার মাঝখানে গাড়ি একটা আর করে দিয়ে রেখে দিয়েছে। তো এখানে দাদারা লুচি ভাজছে, আর এখান দিয়ে রয়েছে খাবার। Hello guys, welcome back to my another blog video. তো গাইস আজকে আমরা চলে আসলাম শারদীয় অনুষ্ঠানে। তো আমরা এখন যাচ্ছি, তো আমার সঙ্গে রয়েছে আমার ফ্রেন্ড আকাশ মিয়া। আকাশের অবস্থা খুবই খারাপ। তো দেখতে পাচ্ছেন শারদীয় উৎসবে যে পরিমাণ মানুষ এখানে, আর এইখানে এই গলির ভিতরে অনুষ্ঠানটা হচ্ছে। হ্যাঁ, তো আমরা এই গলির ভিতরে দিয়ে প্রবেশ করছি, আর দুই ধার দিয়ে কিন্তু বেশ সুন্দর সুন্দর দোকানপাট বসছে। এখান দিয়ে বসছে, এখান দিয়ে বসছে যে এখানে প্রদীপ জ্বালানোর জন্য, এখানে প্রদীপ শপ, আর এখানে প্রসাদের জন্য মিষ্টি মিঠাই, হ্যাঁ, আর এখানে আতশবাজি বিভিন্ন ধরনের। আর গেটটা সাজিয়েছে কিন্তু সুন্দর করে। তো যাই হোক, এই ফার্স্ট ব্লগ চলছে আমার এই শারদীয় উৎসবে, ঠিক আছে। তো আমরা ভিতরে ঢুকে দেখতে পাচ্ছেন বেশ একটা সুন্দর একটা পরিবেশের ভিতরে। তো মন্দিরটা সাজিয়েছে কিন্তু খুব সুন্দর করে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
এইখান দিয়ে রয়েছে যে প্রসাদের মিষ্টি, আলমিচারি রয়েছে, নকুলদানা রয়েছে, আবার এদিকে ছানা, বেশ সুন্দর। আর দোকানটা দেখতে পাচ্ছেন এরকম খুব সুন্দর। তো গাইস আমরা এর ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা দেখলাম এর ভিতরে অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখলাম এর ভিতরে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এর ভিতর থেকে। বেরিয়ে আমরা অন্য আর একটা প্রতিমা দেখতে যাব, আর সেখানকার প্রতিমা কেমন হয়েছে সেটাও দেখবো। আর আজ অষ্টমী, তো অষ্টমীতে বৃষ্টিতে এমন ভাবে ভিজিয়ে দিল, মানে লোকজন যেভাবে হওয়ার কথা তেমন লোকজন হলো না, অসম্ভব বৃষ্টি হয়েছে, ঠিক আছে। চারিদিকটা পানি, যেদিকটা দেখবেন সেদিকটা পানি। বিষয়টা হলো এখন তো বর্ষা এসছে, এত পরিমাণ বলে বোঝানো যাবে না, চারিদিকে পানি। তো গাইস আমরা দয়াগঞ্জের থেকে এখন চলে আসলাম সেন্ট্রাল ওমেন্স কলেজের সামনে, ঠিক আছে। এখানে কিন্তু একটা বেশ বড় পুজো হচ্ছে, তো এই পূজা অনুষ্ঠান দেখতে আসলাম। তো গেটটা সাজিয়েছে দেখেন, মানে সুন্দর করে আর কি। আর এই সাইডটাও সাজিয়েছে। আর রাস্তার দুধার দিয়ে স্ট্রিট ফুড বসছে, এইখানে বাসা বাড়ির জিনিসপত্র বিক্রি করছে, সুন্দর। রাস্তার মাঝখানে গাড়ি একটা আর করে দিয়ে রেখে দিয়েছে, এটা একটা খারাপ বিষয়। আর এদিকে মানুষ সব ওয়েট করছে। তো দেখতে পাচ্ছেন মন্দিরের যে গেট, গেটটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত করে সাজিয়েছে কিন্তু। হুম, এটা এত সুন্দর করে সাজিয়েছে, ভিতরে না জানি কি অপেক্ষা করছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি, এর ভিতরে তো দেখা যাক। আর এই গেট দিয়ে আমরা এখন পরিবেশ করছি, আর এর ভিতরটা কিন্তু খুব সুন্দর। এবং এখানে কিন্তু সিকিউরিটির একটা ব্যবস্থা ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। তো প্রবেশ রাস্তা, আমরা এখান দিয়ে এক এক করে ঢুকবো। তো এখানকার সিকিউরিটির ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর। এর আগে একটি জায়গায় গেছি, সেখানে এত ভালো একটা সিকিউরিটি ছিল না। তো এখানকার সিকিউরিটির ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর। তো আমরা এখন এই যে কলেজের বারান্দা দিয়ে হাঁটছি, ঠিক আছে। তো কলেজের বারান্দাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে এবং এই পাশ দিয়েও কিন্তু সুন্দর করে সাজিয়েছে এখানকার পরিবেশ। তবে লোকজন একটু কম দেখতে পাচ্ছি, তো যা আছে বেশ ভালো লোকজন রয়েছে এর ভিতরে। বসার জন্য এখানে যথেষ্ট পরিমাণ ব্যবস্থা রয়েছে। প্রথম যে জায়গাটা গিয়েছিলাম দয়াগঞ্জের, ওখানকার থেকে এখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এখানকার বসারও খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। আর এখানে সাউন্ড সিস্টেম, এখানে বসে কন্ট্রোল করছে সাউন্ড সিস্টেম। আর এখান থেকে ঢোল তবলা এগুলো বাজাচ্ছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
আর এই কাকুটা এখানে বসে বসে বাজাচ্ছে, কাকুটা ঢোল বাজাচ্ছে সুন্দর করে, ভালো লাগছে শুনতে।
ও কি ও বন্ধু কাজল গো মোরারে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে।
আমাদের একটা গান শোনালো এই কাকু। তো এই কাকুটা ঢোল বাজায়, ঠিক আছে। তো এই আস্তে আস্তে কিন্তু লোকজন বাড়ছে, এর ভিতরে ভিড়ভাট্টা হচ্ছে। আমাদের এর ভিতরের অনুষ্ঠান দেখা শেষ, তো এখন আমরা বাইরে চলে যাচ্ছি। তো গাইস, হ্যাঁ, আমরা রাস্তা ভুল করে ফেলেছি। আমরা যে রাস্তা দিয়ে ঢুকেছি সেই রাস্তা দিয়ে বেরোনোর চেষ্টা করছি, তবে রাস্তা এটা হবে না, ওই যে ওই পারটা, ওই পার দিয়ে যাওয়া লাগবে। এই সাইডে খেতে দিচ্ছে।
তো এখানে দাদারা লুচি ভাজছে, আর এখান দিয়ে রয়েছে খাবার, ঠিক আছে, এখান দিয়ে রয়েছে রসমালাই, ঠিক আছে, আর এখান দিয়ে বসে বসে কিন্তু খাচ্ছে সবাই। আর এখানে স্টোর রয়েছে, ফুড স্টোর এখানে। আমরা দেখি কাকু।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি।
তো গাইস আমাদের এর ভিতরে ঘোরাঘুরি শেষ, তো আমরা এখন বাইরে বেরোলাম, এখন কিছু খাবো, আর কি খাওয়া যায় সেটা এখন দেখবো, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর স্ট্রিট ফুড রয়েছে রাস্তার দুধার দিয়ে। এখন ফাঁকা দেখে একটা জায়গায় বসবো, সেখানে বসে খাবো। তো গাইস আমাদের কষ্ট হয়ে গেছে, তো আমরা এখন ঢুকলাম একটা জুস বারে, একটু জুস মুস খাই। তো এর ভিতরে ঢুকলাম, তো আমরা ঢুকে গেলাম ভিতরে, এসির হাওয়াটাও খেয়ে নিই আর একটু ঠান্ডা মান্ডা খেয়ে নিই, সুন্দর একটা পরিবেশ। তো গাইস এখানে রয়েছে মেনু, আমরা এটা নিলাম, ঠিক আছে। ফাইনাল আমাদের কফি চলে যাচ্ছে। ভাই বলছি ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। তো যাই হোক, এখন একটু খাওয়া যাক। ফুলকপি তো কখনো খারাপ হতে পারে না, ঠিক আছে, যথেষ্ট ভালো করেছে, যথেষ্ট পরিমাণ ভালো করেছে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের আকাশ ভাই খালি খেয়ে যাচ্ছে, নাড়াচাড়া দিয়ে কোনো কথাবার্তা। ওনাকে আজকে হাঁটিয়েছি প্রচুর, প্রায় পাঁচ কিলো হাঁটিয়েছি এই বর্ষা কাদার ভিতরে। খেতে যথেষ্ট ভালো হয়েছে, একবার খারাপ বলবো না, যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। তো গাইস আমাদের কফি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। তো আজকের মতন এখানে, খোদা হাফেজ, বাই বাই।